কার কার লাগবে ইউটিউব চ্যানেল? এই যে এটা হচ্ছে বউ। তো আমরা বাড়িতে চলে আসছি। হ্যাঁ নাও তুমি ক্যামেরাটা ধরো, এটা ধরো, রাস্তা দিয়ে আমার ঘরের ভিউটা দেখামো। হ্যাঁ আমার পুরা ঘরের ভিউটা দেখামো সবাই রে। তো এই যে আমাদের বাড়িরই, এরকম না করে তো ফেসবুকে ইউটিউবে লাইভই করতে পারতাম। এই যে আমাদের বাড়ির মসজিদ, মসজিদে ঘাট বান্ধানো, মসজিদে লোকজন নামাজ পড়তে আসে সম্ভবত। মসজিদে এই হলো মসজিদ, আর এই হলো পুকুর মসজিদের, দেখতে পাচ্ছেন এই পুকুরে লোকজন গোসল করে। এই যে ঘাট বান্ধানো আছে। এই সে কই এমনি ভিডিও করতে আসি। এটা হচ্ছে বাথরুমেরই উজুখানা, এই জায়গায় এসে উজু করে মসজিদের। আর এটা হচ্ছে যে পেশাবের জায়গা, পেশাব টয়লেট স্ট্যান্ডার জায়গা, এখানে একটা গ্যাপ রাখা হয়েছে, এই হচ্ছে টয়লেট। আর এই হলো আপনার খাল, খালের ভিতরে যে পানি যাইতে আছে, জোয়ার আইতে আছে। তো এই যে দেখেন পানি, দ্রুত পানি যাইতে আছে। এই সে খাল, জঙ্গল, ওই পাশে জঙ্গল। আর উপরে ওঠার জন্য একটা সিঁড়ি, ছাদের উপরে ওঠার জন্য উপরে আবার হুজুরের রুম করা আছে। আর এই সে রোড, এই সে আমাকে মসজিদের ভিতরের অংশ, ভিতরে লোক আছে দুইজন। আসরে নামাজ হয়েছে তো নামাজ শেষ। আর এই যে ভ্যান বোন যাইতে আছে। এই হলো আমাকে বাড়ি, এটা হচ্ছে পূর্ব কিশোর বাইতুল আমান জামে মসজিদ, আমাকে এই মসজিদের নাম। আর এই বাড়ি হয়েছে যে সর্দার বাড়ি, আমাকে এটা এটা হচ্ছে সর্দার বাড়ি। এই যে বাড়ি, এই বাড়ি হয়েছে আমাকে, এই যে এই বাড়ি হয়েছে আমাকে। এই হচ্ছে রোড, সামনে আমাকে বাজার, সাহেবরামপুর বাজার নাম। আর এই হলো মসজিদ। এই যে একটা মিনার আছে, এই জায়গা মাইক। আর এই হলো পুরা মসজিদ। ওই জায়গায় একটা গজা আছে, ওই জায়গায় একটা লাইট লাগানো আছে, সৌর বিদ্যুতের লাইন। ওই যে এক মহিলা দাঁড়ায় রয়েছে ওই জায়গায়। আর এই বাড়িতে একসময় জলুস ছিল, পরিপূর্ণ ছিল। এই আমার ছোট বোন আসছে।
এই যে এই ছোট বোন, এই ছোট বোন আসছে। এই যে ও কই গেছে ওখানে? কেডা মেলে কেডা? আব্বাই রেজান, রেজান কই যাও না, যাইও না। এই বাতি যায় আইছে। রেজান দাঁড়াও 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 রেজান, আহা। এই যে আমাকে একটা স্বাস্থ্য ভাই, এই স্বাস্থ্য ভাই বাড়ি। আর এই যে এইটা কিন্তু আমাকে বাড়ি, এই যে এটা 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 আমাকে বাড়ি। এই সে কবিররা স্বাস্থ্য ভাইও কিন্তু সুন্দরভাবে বাঁশি বাজাইতে জানে। আর ওই যে ওই জায়গায় এসে একটা বাগান আছে। হ্যাঁ, এইটা হচ্ছে সামিল। এই সামিল এই জায়গায় এসে যে গাছ ফাড়ায় বাড়ির সাথে। হ্যাঁ, এই গাছ গাছ করে, আমি বলে গাছ গাছ করি। এই।